আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শবে বরাত উপলক্ষে স্পেশাল স্পেশাল একটি বরফি, এটা হচ্ছে বিটরুটের বরফি, খুবই মজাদার, স্বাস্থ্যবান আর হচ্ছে স্বাস্থ্যসম্মত। আর হচ্ছে এই বিটরুটটা অনেক অনেক উপকার, অনেক উপকার। তো যাই হোক, তো আমি প্রথমে বিটরুটটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, দুধ দিয়ে সেদ্ধ করে তারপর ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ড করে নিয়েছি নিয়ে তারপর হচ্ছে এখানে আমি খালি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এখানে চিনি আর একটা তেজপাতা, একটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে তারপর হচ্ছে এখানে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি সুজি অ্যাড করব। তারপর হচ্ছে এখানে আমি প্রায় তিন চার টেবিল চামচের মতো আমি বাটার বা ঘি ইউজ করব। ঘরে থাকা উপকরণ দিয়েই এটা তৈরি করা যাবে। তো এখানে আমি সুজি অ্যাড করে দিচ্ছি। সুজিটা আমি আজকে ই করিনি, ভাজিনি ঘিয়ের মধ্যে। তো শর্টকাট, যেহেতু শরীর ভালো নেই, তারপরেও যে স্বাদের হেরফের হবে তা কিন্তু নয়। আপনার ভাজলেও স্বাদের হেরফের হবে না, না ভাজলেও স্বাদের হেরফের হবে না। তো যাই হোক, এখানে আমি হাফ কাপ এই দিয়ে দিয়েছি, সুজি দিয়ে দিয়েছি। সুজি দিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এই পানিতে সেদ্ধ হয়ে যাবে সুজিটা। তারপর হচ্ছে আমি ঘি অ্যাড করব। ঘি অ্যাড করার পর তারপর হচ্ছে আমি এখানে, তো মনটা খারাপ হয়ে গেছে, অর্ধেক ভিডিও কেটে গেছে, সরি সবার জন্য। তো যাই হোক, কমেন্টে জানাবেন অবশ্যই কেমন হয়েছে। অসাধারণ একটি রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।